ওলামাই কেরাম ছাড়া তাবলিগেরও কোনো দাম নাই। ওলামাই কেরাম ছাড়া মাদ্রাসা চলতে পারে না, মসজিদ চলতে পারে না, খানকা চলতে পারে না, ওয়াজ মাহফিল চলতে পারে না, তফসির চলতে পারে না। এই দেশের ভিতরে শাহজালাল মুজাদ্দাদে ইয়ামানি রহমতুল্লাহ আলাই যেইভাবে কালিমার পতাকাকে উড্ডীন করেছে, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই যেইভাবে কালিমার পতাকাকে উড্ডীন করেছে, এরকমভাবে হাফিজ হুজুর যেইভাবে কালিমার পতাকাকে উড্ডীন করেছে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ওলামাই কেরাম দাওয়াত ও তাবলীগের কাজ করে যাবে। ইসলামের ধর্মে কর্মের ব্যানারকে আসমান পর্যন্ত উঁচু করবে। কেউ বাধা দিতে আসলে তাকে জিন্দা পুঁতে ফেলা হবে, জিন্দা পুঁতে ফেলা হবে। সম্মানিত বিয়ার হাজিরিন, অতএব আমাদেরকে সোচ্চার থাকা দরকার। এখন আমাদের পরিষ্কার মেসেজ হলো ওলামাই কারামদের পক্ষ থেকে এবং মুরব্বী ওলামাই কারামদের পক্ষ থেকে পরিষ্কার মেসেজ হলো, এখন আমাদের ঈমান রক্ষা করার সবচেয়ে বড় তাকাজা হলো আমাদের ঈমান রক্ষা করা। তাহাজ্জুদ দুই রাকাত কম পড়ে হলেও, জিকির দশ মিনিট কম করে হলেও আমাদের ঈমানকে রক্ষা করার সবচেয়ে বড় মেহনত বর্তমানে করা দরকার। কারণ ইসকনের সদস্যরা, হিন্দু সম্প্রদায়রা চাচ্ছে মুসলমান মুসলমানদেরকে দিয়ে একটা রাজনীতি করে গোলা পানির ভিতরে মাছ শিকার করার জন্য। অতএব আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ঠিক না বে ঠিক? সোচ্চার থাকবো তো আমরা সবাই। এই বাঞ্ছারামপুর থেকে যদি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের নেতৃত্বে, মহিউদ্দিন ফারুকী সাহেবের নেতৃত্বে যদি কখনো ডাক আসে ইসকন সম্প্রদায়কে ভারতের দাদা বাবুদের দেশে বঙ্গোপসাগরে বাসাইয়ে দেওয়ার জন্য, এরকমভাবে এতাআতি নামক সন্ত্রাসী যারা আছে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য রাজপথে নামতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। এখানের মধ্যে বসতে পেরে আসলে খুশি নেমে যান। তো যারা আসতে পারে নাই তারা কি জিতছে না ঠকছে? ঠকছে। তারা কেমন মগা, ওই বিল্ডিংওয়ালা পঁচিশ তালা গইন্যা পনেরো তালা টিয়া দিয়ে আমি ঠকাই দিয়েছি। আসলে ঠকাই দিয়েছি না নিজে ঠকছে? ডাসর বিল্ডিং গল থেকে টিয়া দেওয়ান লাগে। তারা হইলো ওই ডিজিটাল মাইক আছে, ডিজিটাল সাউন্ড, বই বই তো শুনতে পারবো। তো মুরগির নিচে যদি ডিম না থাকে এটা যেরকম নষ্ট হয়ে যায়, ফ্যান্ডেলের বিছানা না বসলে দোকানপাটের মধ্যে গিয়া এদিক দিয়ে একটা দিব বিড়ি টান, ওই দিক দিয়ে দিব একটা চা টান, বিড়ি খাইব ডান হাতে, চা খাইব বাম হাতে, এগুলোই তো চলবো, ঠিক নেই?
এরকম আমল বাংলাদেশের মধ্যে আসেনি, বিশেষ করে এই বাঞ্ছারামপুর এলাকায়, যে চা খায় বাম হাতে, বিড়ি খায় ডাইন হাতে, আসেনিও? এটা কোন নবীর সুন্নত? আছে না নাই? ডান হাতে একটা বিড়ি লইব, বাম হাতে একটা চা লইব, এটাও টান দিব, এটাও টান দিব। আচ্ছা, ডান হাতে খাক আর বাম হাতে খাক, রসুলের একটা হাদিস আমি বলি। রসুল হাদিসের মধ্যে বলছেন যে কোনো মানুষ যদি বাম হাতে খায় তাহলে মনে করতে হবে এটা শয়তান, কারণ ফা ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়ালা ইয়াশরুবু বিশিমালি, শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। তাহলে মুসলমান মানুষ কোনোদিন বাম হাতে খাইতে পারে না, যদি খায় তাহলে বুঝতে হবে এটার ভিতরে শয়তানে ধরছে। তো এরকম রোগী যদি এমন থাকে তাও রাগ করেন না, আমি হাদিসটা শোনাই দিলাম। তো একটা সুন্নতের কথা যেহেতু এসে গেছে, একটা সুন্নতের কথা বলি। আজকের রাত্রিটা হলো জুমার রাত্রি। কোন রাত্রি? একটু জোরে কোন। জুমার রাত্রি। সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি রাত হলো জুমার রাত। সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন হলো জুমার দিন। মাসের মধ্যে সবচেয়ে দামি মাস হলো রমজান মাস, ঠিক নেই? তো যেই জুমার রাত্রিতে আমরা বসেছি, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, জুমার দিনে যদি কেউ ছোট্ট ছোট্ট কয়েকটা সুন্নতের উপর আমল করে, এক একটা সুন্নতের বদৌলতে আল্লাহ তাআলা তার আমল নামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। একটু জোরে কন না, পিছনের হারা কয় নাই। সোবান আল্লাহ কইলে কি লাভ না লস? কোন জায়গায় সোবান আল্লাহ কইতে হইব, কোন জায়গায় আলহামদুলিল্লাহ কইতে হইব, জানা আছে তো? মমিন সিংহালাকে একবার গেছিলাম, গিয়া কইছিলাম, টেস্ট করলাম আর কি, কারণ এক এক জায়গায় গেলে তো বাঞ্ছারামপুর তো আমার এলাকা, এটা তো আমার টেস্ট করা লাগবে না, আমি জানি যে তারা ধর্মপরায়ণ মানুষ, আলেম ভক্ত মানুষ। ওই এলাকায় গিয়া আমি কইছিলাম যে আমল খারাপ হওয়ার কারণে মানুষ জাহান নামে যাইব। সমানে চিল্লাই কয়েকজনে কয় সুবহানাল্লাহ, আমল খারাপ হইলে জাহান নামে যাইব, কি সুবহানাল্লাহ? তো নাউজুবিল্লাহ, ঠিক নেই? হ্যাঁ, কইলাম না, আপনারা তো শ্রোতা সচেতন। আমল ভালো হওয়ার কারণে জান্নাতে যাইব, কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তাহলে কোন জায়গায় সুবহানাল্লাহ কইতে হয়, কোন জায়গায় আলহামদুলিল্লাহ কইতে হয়, কোন জায়গায় নারে তাকবীর কইতে হয়, এগুলা জানা দরকার আছে না নাই? আর ওলামাই কেরাম যদি না থাকে, দাওয়াত তাবলীগের মেহনত যদি না থাকে, তাহলে এগুলো আমরা শিখবো কোথা থেকে, ঠিক নেই? তো বলতেছিলাম রসুলের একটা হাদিস, জুমার দিনের একটা হাদিস আমি বলতেছি, যেহেতু সুন্নতের কথাটা এসে গেছে বলে ফেলি। রসুল বলেন যে কোনো মানুষ যদি জুমার দিনে এই তিনটা সুন্নতের উপর আমল করে, আল্লাহ রসুল বলেছেন তার আমল নামায় তিন শত গলা কাটা শহীদের সওয়াব। একটু জোরে কন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من اغتسل يوم الجمعة ولبس من أحسن ثيابه ومس من طيب إن كان عنده ثم أتى الجمعة فلم يتخط أعناق الناس ثم صلى ما كتب الله له ثم أنصت إذا خرج إمامه حتى يفرغ من صلواته كانت كفارة لما بينها وبين الجمعة التي قبلها। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহর কোন বান্দা যদি জুমার দিনে এই তিনটা সুন্নতের উপর আমল করে, এক নম্বরের সুন্নতের কথা রসুল বলেন, যেই ব্যক্তি জুমার দিন মানিগতাসালা ইয়াউমাল জুমাতি, জুমার দিনে গোসল করে, গোসল, রসুল বলেন জুমার দিনে গোসল করা সুন্নত। আল্লাহর কোন বান্দা যদি জুমার দিনে গোসল করে, মানিগতাসালা ইয়াউমাল জুমাতি, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করা হবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুই নাম্বার সুন্নত হলো ওয়ালাবিসা মিন আহসানি সিয়াবিহি। রসুল বলেন যেই ব্যক্তি জুমার দিনে উত্তম জামা কাপড় পরিধান করে, দামি কাপড় পরে, সুন্দর কাপড় পরিধান করে, রসুল বলেন দুই নাম্বারের সুন্নত আদায় করলো, আর তার আমল নামার মধ্যে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করা হবে। তিন নম্বরে ওয়ামাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু, রসুল হাদিসের মধ্যে বলেন কোন মানুষ যদি জুমার দিনে তিন নম্বরের সুন্নতটার উপর আমল করে, আর সেটা হলো কোন মানুষ যদি জুমার দিনে আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, খুশবু ব্যবহার করে, ইনকানা ইনদাহু, যদি তার কাছে থাকে, না থাকলে নাই, যদি থাকে আর সুগন্ধি ব্যবহার করে, আতর ব্যবহার করে, রসুল বলেন সে তিন নাম্বারের সুন্নতের উপর আমল করলো। আর যেই ব্যক্তি তিন নাম্বারের সুন্নতটার উপর আমল করলো, আল্লাহ রসুল বলেন তার আমল নামার মধ্যেও একশত গলা কাটা শহীদের সওয়াব দান করা হবে।
সুম্মা আতাল জুমাআতা ফালাম ইয়াতাখাত্তা আনাকুন নাস। রসুল বলেন, যারা নাকি জুমার দিনে এই তিনটা সুন্নতের উপর আমল করার পরে মসজিদের ভিতরে ঢুকে যায়, মসজিদে গিয়া কোনো মানুষকে জায়গা থেকে সরায় না দেয়, যেই জায়গায় জায়গা খালি পায় ওখানেই দাঁড়ায়া যায় এবং দাঁড়ায়া যতটুকুন সম্ভব নফল সুন্নত ফরজ নামাজগুলা কমপ্লিট করে। সুম্মা আতাল জুমাতা ফালাম ইয়াতাখাত্তা আনাকুন নাস সুম্মা সাল্লামা কাতাবাল্লাহু লাহু সুম্মা আনসাতা ইযা খরাজা ইমামুহু। রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খুতবা দিল, খুতবা মনোযোগ দিয়া শ্রবণ করলো, কোনো কথাবার্তা না বলে চুপচাপ খুতবা শুনল। হাত্তা ইয়াফুরুগা মিন সালাওয়াতিহি কানাত কাফফারাতুল লিমা বাইনাহা ওয়া বাইনাল জুমাতিল্লাতী ক্বাবলাহা। আল্লাহ রসুল বলেন, বিগত জুমা থেকে নিয়া এই জুমা পর্যন্ত বান্দা যতগুলা গুনাহ করছে গো, আল্লাহর নবী বলেন তার সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিবি। লিল্লাহি তাকবীর। তিন নাম্বার একটা সুন্নতের কথা বললাম, চার নাম্বার আরেকটা সুন্নতের কথা শুনি। একটা আমল বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কুল্লা ইয়াউমিন মিআতা মাররা খুত্তাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলু।